হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আমাকে একজন কমেন্ট করেছেন যে মেশিন যদি জ্যাম হয়ে যায় তাহলে করণীয় কী। তো মেশিন জ্যাম হয়ে গেলে প্রথমে যেটা করতে হবে, পুরো মেশিনটাতে ভালোভাবে তেল দিতে হবে। মেশিনের খাদ্য হচ্ছে তেল। তো তেল যদি আপনারা ভালোভাবে দিয়ে রাখেন তাহলে কিন্তু মেশিন খুব বেশি জ্যাম হওয়ার সম্ভাবনা থাকে না। তো মেশিনের প্রত্যেকটা অংশে আপনাদেরকে এক দু ফোঁটা করে আপনারা যেভাবে নিয়মিত তেল দেন সেইভাবে কিন্তু তেল দিয়ে রাখতে হবে। আর আপনারা প্রত্যেক দিন কাজের শেষে রাত্রিবেলা তেল দিয়ে মেশিনটাকে খালি মেশিন একটু চালিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন সকালে খুব সুন্দরভাবে স্মুথলি মেশিন চলছে। তো প্রথমে উপরের প্রত্যেকটা অংশে আপনারা তেল দেবেন, তারপর মেশিনটাকে উল্টে মেশিনের যেভাবে প্রত্যেকটা জায়গায় জয়েন্টের অংশ আছে প্রত্যেকটা জায়গায় আপনারা ভালোভাবে তেল দিয়ে দেবেন। তারপরে চালিয়ে দেখবেন যে মেশিনটা চলছে কিনা। তারপরেও যদি মেশিন না চলে, এই যে আমাদের হচ্ছে এটা হুইল বা চাকা, এই হুইল বা চাকাতে যদি সুতো জড়িয়ে যায় তাহলে কিন্তু মেশিন চলবে না, পুরো একদম আটকে থাকবে। তো এই হুইল বা চাকাতে আপনাদেরকে দেখতে হবে কোথাও সুতো জড়িয়ে গেছে কিনা। সুতো জড়িয়ে থাকলে আপনাদেরকে ভেতর থেকে ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে, তাহলে কিন্তু মেশিন ভালোভাবে চলবে। তো এটা দেখার পরে তারপরেও যদি আপনাদের মেশিন না চলে তাহলে মেশিনটাকে তুলে নিচের দিকে এই যে আমাদের প্রত্যেকটা জায়গায় জয়েন্টের নাটগুলো আছে, এই নাটগুলো সঠিকভাবে টাইট আছে কিনা সেটা আপনাদেরকে ভালো করে দেখে নিতে হবে। এইগুলো যদি সঠিকভাবে টাইট না থাকে তাহলেও কিন্তু মেশিন জ্যাম হয়ে যাবে, মেশিন কিন্তু চলবে না। আর নিয়মিত মেশিনকে আপনাদের ভালোভাবে কিন্তু পরিষ্কার রাখতে হবে। তারপর আপনাদেরকে দেখতে হবে নিয়মিত মেশিন পরিষ্কার না করার ফলে এই যে নাটগুলোর জায়গায় জং ধরে কোনো নাট যদি খুব বেশি টাইট হয়ে যায় বা লুজ হয়ে যায় তখনও কিন্তু মেশিন জাম হয়ে আটকে থাকবে, মেশিন কিন্তু চলবে না। তো এই তিনটে প্রাথমিক কারণ আপনাদেরকে দেখে নিতে হবে যে জাম হয়ে যাওয়ার এটা কারণ কিনা। প্রথমত মেশিন না চললে আপনারা ভালোভাবে তেল দিয়ে মেশিনটিকে পরিষ্কার করে নেবেন। সেকেন্ড হচ্ছে হুইল বা চাকাতে যদি সুতো জড়িয়ে থাকে তাহলেও কিন্তু মেশিন চলবে না, মেশিন আটকে থাকবে। আপনাদেরকে সুতো পরিষ্কার করে দেখতে হবে হুইল বা চাকা ঠিক আছে কিনা। আর 3 নম্বর হচ্ছে নিচের নাটগুলো ভালোভাবে আপনাদেরকে দেখতে হবে খুব বেশি টাইট হয়ে গেছে কিনা বা লুজ হয়ে গেছে কিনা, সেটা আপনারা ভালোভাবে দেখে টাইট করে নেবেন, অথবা লুজ থাকলে টাইট করে নেবেন, অথবা খুব বেশি টাইট হয়ে গেলে পরিমাণ মতো আপনারা নাটটিকে ঠিক করে নেবেন। তাহলে দেখবেন মেশিন কিন্তু খুব সুন্দরভাবে চলবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।